একবার ভাবুন তো, কোনো একটা নতুন দেশে পা রাখার সেই দারুণ অনুভূতিটা। চারদিকে নতুন দৃশ্য, নতুন গন্ধ, কিন্তু তারপরেই মনে একটা চিন্তা আসে, আরে এখানকার ভাষাটা আমি জানি না। কিন্তু কি হবে যদি এই ভাষাটা কোনো বাধা না হয়ে বরং ওই নতুন জগতের দরজা খোলার একটা চাবি হয়ে ওঠে?
সত্যি কি এটা সম্ভব? আচ্ছা, আজকের এই আলোচনায় আমরা ঠিক এই ব্যাপারটাই দেখব। আমরা শিখব সহজ কিন্তু ভীষণ কাজের ৫টা আরবি কথোপকথন, যা যে কোনো ভ্রমণকারী বা নতুন শিক্ষার্থীর মনে সাহস এনে দিতে পারে।
হ্যাঁ, ঠিকই দেখছেন, মাত্র ৫টি। এই ৫টা সংলাপই দৈনন্দিন জীবনে নানা পরিস্থিতি সামলে নেওয়ার জন্য যথেষ্ট। এগুলো কিন্তু শুধু কয়েকটা বাক্য নয়, এগুলো হলো যোগাযোগের এক একটা সেতু। তাহলে আর দেরি কেন, চলুন এই যাত্রায় আরেকটু গভীরে প্রবেশ করা যাক। যে কোনো নতুন জায়গায় গেলে আমাদের প্রথম আর সবচেয়ে সাধারণ যে চ্যালেঞ্জটার মুখোমুখি হতে হয় তা হলো রাস্তা খুঁজে বের করা। আমাদের এই গল্পের শুরুটাও হচ্ছে ঠিক এখান থেকেই। ধরুন আপনি এক জায়গায় পৌঁছেছেন আর হঠাৎ করেই একটা ফার্মেসি দরকার পড়ল। আশপাশে সবাই আরবিতে কথা বলছে। এমন অবস্থায় কিভাবে সাহায্য চাওয়া যায়? চলুন দেখে নেওয়া যাক।
খেয়াল করে দেখুন, কথোপকথনটা কিন্তু বেশ সহজ। জিজ্ঞেস করা হচ্ছে, মাফ করবেন, ফার্মেসিটা কোথায়? আরবিতে এটা হবে মিন ফাদলিতা আইনা আসাইদালিয়া। আর উত্তরে হয়তো বলা হবে সোজা গিয়ে ডানে যান, বা আরবিতে এমশি আলাতুল থুম্বা ইয়ামিন। ব্যাপারটা বেশ সোজা সাপটা, তাই না? এখন এই স্লাইডের সবচেয়ে মজার ব্যাপারটা হলো এই বাক্যটার গঠন। আয়না মানে হলো কোথায়। এরপরে শুধু জায়গার নামটা বসিয়ে দিলেই কাজ শেষ। যেমন যদি রেস্তোরাঁ খুঁজতে হয় তাহলে জিজ্ঞেস করা যায় আয়না আলমাতাম, মানে রেস্তোরাঁটা কোথায়। কিংবা হোটেল খুঁজলে আয়না আল ফুন্দুক। তার মানে এই একটা বাক্য শিখে নিলেই অনেক জায়গা খুঁজে বের করা সম্ভব।
চমৎকার! তাহলে রাস্তা তো খুঁজে পাওয়া গেল। এবার চলুন আমাদের যাত্রার পরের ধাপে যাই। দেখি কিভাবে শহরের এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হয়।
গন্তব্যে পৌঁছানোর জন্য গণপরিবহন তো ব্যবহার করতেই হতে পারে, কিন্তু তার জন্য তো টিকিট কাটা দরকার। চলুন দেখি একটা বাসের টিকিট কেনার জন্য কথোপকথনটা কেমন হতে পারে।
এখানেও দেখুন কি দারুণ সহজ একটা কথোপকথন। সোজা বলা হচ্ছে, আমি শহরের কেন্দ্রের জন্য একটি টিকিট চাই। আরবিতে এটা হবে উরিদু তাজকিরাতাইন ইলা ওয়াসাতাল মদিনা। ব্যাস, এটুকুই, বাকিটা বিক্রেতা ঠিক সামলে নেবেন।
এই যে বাক্যটা উরিদু তাজকিরাতান মিন ফাদলিক, এটা কিন্তু শুধু টিকিট কেনার জন্যই নয়। এর আসল শক্তি লুকিয়ে আছে উরিদু শব্দটার মধ্যে, যার মানে হলো আমি চাই। এর সাথে যে কোনো জিনিসের নাম জুড়ে দিলেই দোকানে, রেস্তোরাঁয়, যে কোনো জায়গায় কিছু চাওয়া যাবে।
ভাবা যায়, একটা শব্দ কত ভার্সিটাইল হতে পারে! আচ্ছা, চলুন আমাদের এই আরবের পথ চলাকে আরও একটু এগিয়ে নিয়ে যাই। সারাদিন ঘোরার পরে খিদে পাওয়া বা কোনো সুন্দর জিনিস দেখে কিনতে ইচ্ছে হওয়া তো খুবই স্বাভাবিক, তাই না? এই ধরনের পরিস্থিতিতে দুটো জিনিস জানা খুব জরুরি। এক, কিভাবে কিছু চাইতে হয়, আর দুই, সেটার দাম কিভাবে জিজ্ঞাসা করতে হয়। চলুন ব্যাপারটা দেখে নেওয়া যাক।
কোনো দোকানে গিয়ে কোনো জিনিসের দাম জানতে চাওয়ার জন্য সবচেয়ে দরকারি প্রশ্ন হল বিকাম হাজা। এর সহজ মানে হল এটার দাম কত। বিক্রেতা তখন দামটা বলে দেবেন। এই ছোট্ট একটা প্রশ্নই যে কোনো কেনাকাটার অভিজ্ঞতাকে অনেক সহজ করে দিতে পারে।
তাহলে আসল কথাটা হলো এই দুটো বাক্যের মধ্যে পার্থক্যটা বোঝা। যখন কোনো জিনিস চাইছেন, তখন ব্যবহার করতে হবে উরিদু, আর যখন সেটার দাম জানতে চাইছেন, তখন বলতে হবে বিকাম। এই দুটোকে গুলিয়ে ফেললে কিন্তু চলবে না। ভ্রমণ কিন্তু সব সময় আমাদের পরিকল্পনা মতো চলে না। কখনো কখনো অপ্রত্যাশিত কিছুও ঘটে যায়, যেমন ধরুন হঠাৎ অসুস্থ হয়ে পড়া। চলুন দেখি এমন জরুরি অবস্থায় আরবি ভাষা কিভাবে আমাদের সাহায্য করতে পারে।
অসুস্থ বোধ করাটা এমনিতেই একটা চাপের ব্যাপার, তার উপর যদি ভাষাটাও অজানা হয়, তাহলে তো দুশ্চিন্তা আরও বেড়েই যায়। কিন্তু একটা সাধারণ উপসর্গের কথা বলা আসলে অতটা কঠিন কিছু নয়। এখানে দেখুন, রোগী বলছেন, আমার মাথায় ব্যথা অনুভব হচ্ছে। আরবিতে এটা হলো আশউরু বি আলামিন ফি রাসি। মূল বিষয়টা হলো নিজের সমস্যার কথা সহজভাবে প্রকাশ করা, যাতে ডাক্তার বুঝতে পারেন।
এই স্লাইডের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল এই বাক্যটার গঠন, আশুরু বি আলামিন ফি। এই অংশের পর শরীরের যে অংশে ব্যথা হচ্ছে, শুধু সেটার নাম বসিয়ে দিলেই হলো। যেমন পেটে ব্যথার জন্য বলা যেতে পারে আশুরু বি আলামিন ফি বাতনি। একবার ভাবুন তো, এটা কতটা কাজের! এই একটি বাক্য দিয়ে প্রায় যে কোনো সাধারণ ব্যথার কথা বুঝিয়ে দেওয়া সম্ভব। কি দারুণ শক্তিশালী একটা কৌশল, তাই না?
আমরা আমাদের এই ছোট্ট যাত্রার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এই পর্যন্ত আমরা দৈনন্দিন জীবনের পাঁচটি ভিন্ন পরিস্থিতি কিভাবে সামলাতে হয় তার কৌশল শিখেছি।
এই পাঁচটি কথোপকথনই হলো আমাদের চাবিকাঠি। এখন কিন্তু পথঘাট খুঁজে নেওয়া, গণপরিবহন ব্যবহার করা, কেনাকাটা করা, এমনকি জরুরি স্বাস্থ্য সমস্যায় নিজের কথা বুঝিয়ে বলা, এই সব জরুরি দক্ষতা এখন আমাদের আয়ত্তে।
তাহলে পুরো আলোচনা থেকে মূল টেকওয়ে কি? এটাই যে ভাষা শেখা মানে শুধু কিছু শব্দ বা বাক্য মুখস্থ করা নয়। এর আসল মানে হল সংযোগ স্থাপন করা, নিজেকে প্রকাশ করা এবং সাহসের সাথে নতুন পরিস্থিতি মোকাবেলা করা।
এই পাঁচটি সংলাপ হল আরবি ভাষা শেখার যাত্রাপথে প্রথম কয়েকটি শক্তিশালী পদক্ষেপ। এখান থেকেই শুরু হবে আমাদের নিজেদের গল্প। তাহলে এবার ভাবার পালা, পরবর্তী কথোপকথনটা কী নিয়ে হবে? কোনো নতুন বন্ধুত্ব, নাকি কোনো দারুণ আবিষ্কার? সম্ভাবনা কিন্তু অফুরন্ত।